শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও আজকে নতুন একটা আপডেট নিয়ে এসেছি আপনাদের জন্য। তো আপডেটে আমার এস এস সি 2025 যে পরীক্ষার্থী বন্ধুরা তোমরা আছো, তোমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। তা আমি আজকে তোমাদেরকে 2025 সালের যে সংশোধিত সময়সূচি এটি তোমাদের সামনে উপস্থাপন করব। আমাদের বাংলা প্রথম পত্রের পরীক্ষাটি হবে 10শে এপ্রিল বৃহস্পতিবার এবং ইংরেজি প্রথম পত্রের যে পরীক্ষাটি হবে 15 এপ্রিল 2025 মঙ্গলবার। এরপর ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষাটি হবে তোমাদের 17 এপ্রিল বৃহস্পতিবার। গণিতের পরীক্ষাটি হবে যেটা তোমাদের 20 তারিখে হওয়ার কথা ছিল, সেটা হবে 21/4/2025, অর্থাৎ এখানে একটু রুটিনে পরিবর্তন আনা হয়েছে, এটা হবে 21 তারিখ সোমবার হবে এই পরীক্ষাটি। এরপরে ধর্মের পরীক্ষাটি হবে 22/4/2025 মঙ্গলবার। তথ্য যোগাযোগ প্রযুক্তির পরীক্ষাটি হবে 23/4/2025 বুধবার এবং কৃষি শিক্ষার পরীক্ষাটি হবে তোমাদের 24/4/2025 বৃহস্পতিবার। এবং পদার্থবিজ্ঞান, এখানে তিনটা বিষয় থাকবে, একটা পদার্থবিজ্ঞান, বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, ফিন্যান্স ও ব্যাংকিং, এই পরীক্ষাটি হবে তোমাদের 27 এপ্রিল রবিবার। এরপর হচ্ছে তোমাদের রসায়ন, পৌরনীতি এবং ব্যবসায় উদ্যোগ, এই পরীক্ষাটি হবে তোমাদের 29/4/2025 অর্থাৎ মঙ্গলবার। এরপর তোমার ভূগোল ও পরিবেশের পরীক্ষাটি হবে 30 এপ্রিল বুধবার। আর উচ্চতর গণিত এবং এর সাথে থাকবে বিজ্ঞান, এর পরীক্ষাটি হবে 4/5 অর্থাৎ 4 মে 2025 রবিবার। জীববিজ্ঞান এবং অর্থনীতি, এই পরীক্ষাটি হবে 6/5/2025 মঙ্গলবার। হিসাব বিজ্ঞানের পরীক্ষাটি হবে 7/5/2025 বুধবার। বাংলাদেশের বিশ্ব পরিচয়ের পরীক্ষাটি হবে 8/5/2025 বৃহস্পতিবার। এবং সর্বশেষে বাংলা আবশ্যিক দ্বিতীয় পত্র, অর্থাৎ এই পরীক্ষাটি কিন্তু তোমাদের বৈশাখী যেই বন্ধটি আছে বন্ধের কারণে কিন্তু পিছিয়ে গেছে, সেটা হবে 13/5/2025 মঙ্গলবার। এবং এর পরবর্তীতে কিন্তু তোমাদের 15/5 থেকে তোমাদের 22/5 পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। বন্ধুরা, আজকের আপডেটটি ঠিক এই পর্যন্তই। আবারও তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবে সবাই।